তো দলিল মিউটেশন করতে গিয়ে যদি কোনো কারণে ভুলবশত যদি আপনারা আপনাদের দলিলে রয়েছে বাস্তু জমি আর সেটা যদি আপনারা কৃষি করে যদি এই মিউটেশন আবেদনটি করেন, তাহলে কি সেই কেসটি রিজেক্ট করা হবে? তো দেখুন, একটি দলিল মিউটেশন করতে গেলে আমরাকে কি করতে হয় না, অনলাইনের মাধ্যমে সেই আবেদনটি সর্বপ্রথম করতে হয়, অর্থাৎ বাংলা ভূমি থেকে আবেদন করে আমরাকে কেস নাম্বার নিতে হয় এবং সেই কেস নাম্বার অনুযায়ী হেয়ারিং বা শুনানি তারিখে ডেট হয়, সেই ডেটে সমস্ত ডকুমেন্টস নিয়ে বিএলওর অফিসে যেতে হয়। তো বাংলা ভূমি থেকে সেই আবেদনটি করতে গিয়ে অনেক সময় ভুলবশত জমির যে শ্রেণী, সেই শ্রেণীটা কিন্তু ভুল হয়ে যায়। যে আপনার দলিলে রয়েছে জমির শ্রেণী রয়েছে বাস্তু, বা আপনার রেকর্ডও রয়েছে জমির শ্রেণী বাস্তু, কিন্তু আবেদনের সময় আপনি কি করেছেন, সেটা বাস্তু সিলেক্ট না করে কৃষি করেছেন এবং সেই কৃষি করে আপনি সেই আবেদনটি সাবমিটও হয়ে গেছে। বা এমন হতে পারে যে আপনার দলিলে রয়েছে জমির শ্রেণী কৃষি আর আপনি ভুলবশত সেই আবেদনটাতে কি করেছেন, বাস্তু করে দিয়েছেন। তো এক্ষেত্রে আপনি যে কেস নাম্বারটি পাবেন সেই কেস নাম্বারটা কি পরবর্তীকালে রিজেক্ট করা হবে? এই যে এভাবে আপনারা যে বাংলা ভূমি ওয়েবসাইটটি রয়েছে ওপেন করার পর আপনারা এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, তারপরে কি করবেন, অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করে এখানে রয়েছে মিউটেশন অ্যাপ্লিকেশান, এখানে আপনারা ক্লিক করে তো এভাবে মিউটেশন অ্যাপ্লিকেশান ফর্মটি বের করার পর আমরা কি করি না, এই যে ফর্ম, এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করি, অর্থাৎ অ্যাপ্লিকেশান ডিসক্রিপশান যে অপশানটি রয়েছে এখানে যে ব্যক্তি জমিটি ক্রয় করছেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস দেওয়া হয়, দলিলের দলিল নম্বরটি দেওয়া হয়, দলিলের সাল তারিখ দেওয়া হয়। সম্পূর্ণভাবে ফিল আপ করার পর আমরা কি করি না, পার্টিকুলার অফ ট্রান্সফার যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে দলিলের যে বিক্রেতা সেই ব্যক্তির বিবরণটা এখানে দিতে হয়, অর্থাৎ বিক্রেতার নাম, বাবার নাম, তারপরে অ্যাড্রেসটা দিতে হয়, তারপর প্লট নম্বরটা আমরা এখানে দিয়ে থাকি, তারপরে খতিয়ান নম্বরটাও দিয়ে থাকি এবং কত শতক জমি ক্রয় করেছেন সেই জমির পরিমাণটাও এখানে শেয়ার এরিয়াতে কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই সমস্ত ডিটেলসগুলো দেওয়ার পর আমরা কি করি, এখান থেকে দেখুন একটি অপশান রয়েছে ল্যান্ড ক্লাসিফিকেশন did wise, অর্থাৎ আপনার জমির যে শ্রেণী সেটা এখান থেকে সিলেক্ট করতে হয়। তো ধরুন আপনার জমির শ্রেণী দলিলে রয়েছে বাস্তু, আর আপনি এখানে বাস্তু না সিলেক্ট করে অন্য কোনো জমির শ্রেণী সিলেক্ট করেছেন, হয়তো আপনি গোড়া সিলেক্ট করেছেন বা ডাঙ্গা সিলেক্ট করেছেন। তো দেখুন এই গোড়া, ডাঙ্গা, বাদ এগুলো হচ্ছে কৃষি জমি, অর্থাৎ বাস্তু জমি রয়েছে সেটা আপনি কৃষিতে সিলেক্ট করেছেন। তারপর কি করেছেন, পারপাস অফ মিউটেশন, এখানে কি করেছেন, এখানেও আপনি এগ্রিকালচার সিলেক্ট করেছেন, অর্থাৎ কৃষি সিলেক্ট করেছেন। কিন্তু আপনার সিলেক্ট করা কি উচিত ছিল না, হোমস্টেড অ্যান্ড নন এগ্রি যে অপশানটি সেটা আপনার সিলেক্ট করা উচিত ছিল, কিন্তু সেটাও আপনি ভুলবশত এগ্রিকালচার সিলেক্ট করে নিয়েছেন। তো এক্ষেত্রে আপনি এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করার পর অর্থাৎ application description, particular of transfer, list of enclosure, যে দলিলের স্ক্যান কপি দিতে হয় বা পিঠ দলিল বা খাজনা রসিদ, সমস্ত আপনি স্ক্যান কপিও আপলোড করেছেন এবং সর্বশেষে ক্যাপচার কোডটা দিয়ে আপনি সাবমিটও করে নিয়েছেন। সাবমিট করার পরে এই অ্যাপ্লিকেশনের যে কেস নাম্বার সেটাও আপনি পেয়ে গেছেন। বা এমনও হতে পারে যে এই পার্টিকুলার অপশানে যে ল্যান্ড ক্লাসিফিকেশন did wise যেখানে রয়েছে সেই জমির শ্রেণীটি আপনি বাস্তু সিলেক্ট করেছেন, অর্থাৎ আপনার দলিলে বা আপনার সেই জমিটা রয়েছে কৃষি জমি, কিন্তু আপনি কি করেছেন এখানে বাস্তু সিলেক্ট করে নিয়েছেন। আর পারপাস অফ মিউটেশন যে অপশানটি রয়েছে সেখানে আপনি হোম স্টেট বা নন এগ্রি অপশানটি সিলেক্ট করেছেন, বা হয়তো আপনি ওয়াটার বডি যে অপশানটি সেটা সিলেক্ট করেছেন, না হয় আপনি অ্যাক্টিভিটিস অ্যালাইড টু এগ্রিকালচারটি সিলেক্ট করেছেন। অর্থাৎ এই এগ্রিকালচার ছাড়া যে কোনো একটি অপশান আপনি সিলেক্ট করে নিয়েছেন। এরপর আপনি কি করেছেন, সমস্ত ডিটেলস দেওয়ার পর সাবমিট করে নিয়েছেন। সাবমিট করলে মিউটেশনের যে ফি সেই টাকার পরিমাণটা কিন্তু আপনি দেখতে পাবেন। তারপর আপনি পেমেন্ট করার পর জিআরএন সার্চ করে আপনি কেস নাম্বারও পেয়ে গেছেন। তো দলিল মিউটেশন আবেদনে যদি এভাবে যদি ভুল করে আপনারা কেস নাম্বার পেয়েছেন, তো তাহলে কি সেই কেসগুলো রিজেক্ট করা হবে? তো দেখুন, যদি আপনার সেই জমিটি বর্তমানে বাস্তবে যদি জমির শ্রেণী কৃষি হয় আর আপনি যদি এখানে বাস্তু সিলেক্ট করে সেই টাকাটি যদি পেমেন্ট করেন, তো এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, সে দলিলটি আপনার মিউটেশন বা রেকর্ডটি হয়ে যাবে। কিন্তু আপনার সে জমিটা যদি বাস্তু জমি হয় আর আপনি এখানে কৃষি সিলেক্ট করে যদি আপনি সাবমিট করেন এবং সিস্টেমেটিক যদি আপনাকে কোনো টাকা বা ফি পেমেন্ট করার যদি কোনো অপশান না আসে আর আপনি ক্যাশ নাম্বারও যদি পেয়ে যান, তাহলে হেয়ারিং বা শুনানি তারিখে সেই ডেটে যখন আপনি হেয়ারিংয়ে যাবেন বিএলআরও অফিসে, সেই সময় কিন্তু সেই আধিকারিক আপনাকে বলবে যে এত টাকা আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে আসুন, অর্থাৎ আপনাকে সেই পেমেন্টের যে চালান সেটা নিয়ে যেতে হবে। যদি আপনার সেই বাস্তু জমিটি দশ শতক হয় তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে এক হাজার টাকা, অর্থাৎ বাস্তু জমিতে মিউটেশন যে ফি সেটা কিন্তু পার শতকে একশো টাকা করে লাগে। তবে নতুন এই বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনার সেই জমিটি বাস্তু জমি হয় আর এখানে যদি আপনি ল্যান্ড ক্লাসিফিকেশন কৃষি সিলেক্ট করেন, তারপর পারপাস অফ মিউটেশন অপশানটিও যদি আপনি এখানে এগ্রিকালচার সিলেক্ট করেন, তবে কিন্তু আপনার এই আবেদনটি সাবমিট করলে সেক্ষেত্রেও কিন্তু অটোমেটিক আপনার জমির যে মূল শ্রেণী অর্থাৎ যে বাস্তু সে অনুযায়ী কিন্তু এখানে যে মিউটেশন ফি সে টাকার পরিমাণটা কিন্তু শো করবে। তবে অনেক সময় ওয়েবসাইটের ত্রুটির কারণে হয়তো সে টাকার পরিমাণটা শো নাও হতে পারে। তো সেক্ষেত্রে যদি সে টাকার পরিমাণটা শো না হয়, যে কত টাকার ফি লাগবে সেই পরিমাণটা যদি না আসে, তাহলে কিন্তু আপনাকে হেয়ারিংয়ের দিনে সেখানকার আধিকারিক সেই টাকাটি পেমেন্ট করতে বলবেই। অর্থাৎ আপনার সেই জমিটি যদি কৃষি হয় তাহলে কিন্তু কোনো মিউটেশন ফি লাগবে না। যদি আপনি ভুল করে সেটা বাস্তু সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার টাকার পরিমাণটা এখানে শো হবে, আর যদি আপনি এখানে সঠিকভাবে সেই অপশানগুলো সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার কোনো মিউটেশন ফি লাগবে না। অর্থাৎ বর্তমানে কৃষি জমিতে মিউটেশন ফি বা খাজনা কিন্তু লাগে না। বাকি অন্যান্য যে কোনো জমির শ্রেণীতে আপনাকে মিউটেশন করতে গেলেও মিউটেশন চার্জ দিতে হয়।
এবং খাজনাও কিন্তু সেই সকল জমিগুলোতে দিতে হয়। অর্থাৎ দুইটি ভুলের ক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা নেই, কেস কিন্তু আপনার রিজেক্ট হবে না। যদি কৃষি ছাড়া অন্যান্য কোনো জমির শ্রেণী হয় তাহলে হয়তো অনলাইনে যদি আপনি পেমেন্ট না করেন সেটা কিন্তু আপনাকে হিয়ারিং বা শুনানির তারিখে সে টাকাটা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে অর্থাৎ গ্রিস পোর্টালের মাধ্যমে পেমেন্ট করে সেই চালানটি সেই আধিকারিককে দিতেই হবে। আর যদি কৃষি জমি হয় তাহলে আপনার কোনো সমস্যা নেই, সেটা আপনি বাস্তু সিলেক্ট করেও সাবমিট করতে পারেন বা আপনি অকৃষি করেও আবেদনটি সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।